প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার পরিবারের সমস্ত সদস্যরা, আজকে আমি তোমাদের কাছে একটা বিষয় নিয়ে প্রশ্ন করব যে তোমাদের কি কারো বিডিও অফিসার হওয়ার শখ আছে বা স্বপ্ন আছে? বিডিও অফিসার মানেই বুঝতেই পারছো যে ব্লকের মধ্যে সে তিনি আঞ্চলিক ক্ষেত্রে অবশ্যই তিনি একজন প্রশাসনিক প্রধান, বা তার এই পদে হওয়ার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে। অনেকে ভাবে যে বিডিও, এসডিও, ডিএম এসব হওয়ার জন্য একটা বিরাট ভালো রেজাল্ট থাকা দরকার, কিন্তু আজকে জানাবো যে তোমাদের এই বিডিও অফিসার হওয়ার জন্য কিন্তু বিরাট রেজাল্ট দরকার নেই। মার্কস পাশ করলেই তুমি কিন্তু বিডিও অফিসার হতে পারো, শুধু পরীক্ষায় ঠিকঠাক দিতে হবে। তো আমাদের অনেকের মধ্যে স্বপ্ন থাকছে যে পড়াশুনো শেষে একটা ভালো চাকরি পার, আর সেটা যদি প্রশাসনিক আধিকারিক হয় সেটা তো একদম বিরাট ব্যাপার একটা, বুঝতেই পারছো। তো রাজ্য সরকার এই যে প্রশাসনিক যে প্রধান বিডিও, বিডিও মানে হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এই এটা civil service executive officer group A পদের সম্মানীয় পদ। তো শিক্ষাগত যোগ্যতা কি দরকার? যে কোনো স্বীকৃত কোনো ইউনিভার্সিটি বা কলেজ থেকে <coughs> যে কোনো স্ট্রিমে, সে বিএ, বিএসসি, বিকম যাই হোক না কেন, সেইখান থেকে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে। প্লেন বিএ, বিএসসি, বিকম আর কিচ্ছু না, ন্যূনতম কোনো নম্বরেরও কড়াকড়ি নেই, শুধু পাস করলেই হবে। গ্র্যাজুয়েশনে তুমি পাস করলেই হবে, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম কিংবা ধরো ইঞ্জিনিয়ারিং কিংবা বিএসসি নার্সিং, যে কোনো বিষয়ে পড়তে পারো, শুধুমাত্র গ্র্যাজুয়েট সার্টিফিকেটটা তোমার প্রয়োজন আছে। তো এক্ষেত্রে কী কী বয়স সীমা দরকার? বয়স সীমা সর্বনিম্ন একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে তোমার বয়স থাকতে হবে। এবং উল্লেখ্য যে বিভিন্ন কাস্ট অনুযায়ী নির্ধারিত বয়স ঠিক করা আছে। যদি এসসি এসটি অন্তর্ভুক্ত হও তাহলে একুশ থেকে একচল্লিশ বছর এবং এক্ষেত্রে পাঁচ বছরের ছাড় আছে। ওবিসি যদি হও একুশ থেকে উনচল্লিশ বছর এবং এদের তিন বছরের ছাড় আছে। জেনারেল কাস্টের ক্ষেত্রে একুশ থেকে ছত্রিশ বছর, আর পিডাব্লিউডি হ্যান্ডিক্যাপ যারা আছো তাদের জন্য কিন্তু পিছিয়ে পড়া যারা তারা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ, এদের দশ বছরের ছাড় আছে। এবার আলোচনা করা যায় বিডিও অফিসারের কাজ কী। জনসাধারণের সমস্ত প্রশাসনিক কাজকর্ম তার দায়িত্ব, সংশ্লিষ্ট ব্লক যেটা আছেন তার উন্নতি সাধনে বিভিন্ন পদক্ষেপ নেওয়া, অর্থাৎ বিভিন্ন ব্লকের মানুষের যে সুবিধা অসুবিধা এগুলো নিয়ে যে দেখভাল সেটাই কিন্তু বিডিও সাহেবের কাজ। বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন, সরকারি প্রকল্পের যাবতীয় সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই কিন্তু বিডিও অফিসারের একমাত্র কাজ। তো বিডিও অফিসার তার ব্লকের মধ্যে যে পঞ্চায়েতগুলি পড়ছেন সেই পঞ্চায়েতগুলির যাবতীয় কাজ থেকে শুরু করে স্বাস্থ্য, সড়ক উন্নয়ন যাবতীয় কাজ করতে পারেন তার দায়িত্ব। এমনকি পঞ্চায়েত সমিতির যে মুখ্য আধিকারিক তারও দায়িত্ব পালন করা কিন্তু রয়েছেন ওনার হাতে। বিডিও অফিসের পার মান্থ বেতন এবং কি সুবিধা আছে এটাও তোমাদের জানা প্রয়োজন আছে। ওয়েস্ট বেঙ্গলের বিডিও অফিসারদের পে স্কেল ফোরটিন অনুযায়ী প্রতি মাসে তারা বেতন পেয়ে থাকে। তো উল্লেখ্য অভিজ্ঞতা এবং দায়িত্বের উপর ভিত্তি করে স্যালারি কম বেশি হয়ে থাকে। তবে মোটামুটি সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লাখ পর্যন্ত বেতন হতে পারে বিডিও সাহেবের। মিনিমাম সত্তর হাজার টাকা মাসে এবং তার থেকে এক লক্ষ টাকা বেতন থেকে সবচেয়ে বড় যেটা, সেটা উনি পান সরকারি একটা বাংলো, পান সরকারি গাড়ি এবং সমস্ত রকমের সুযোগ সুবিধা। তাহলে আশা করি তোমাদের যদি স্বপ্ন থাকে যে বিডিও অফিসার হওয়ার, তাহলে অবশ্যই তোমাদের এখানে আস্তে আস্তে এগিয়ে যাও। কীভাবে তোমরা করবে, প্রথমে তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেসটা বলে দিই। ডাব্লিউবিসিএস যে পরীক্ষা, West Bengal Public Service Commission, তার দ্বারা পরিচালিত W B C S West Bengal Civil Service পরীক্ষার বিডিও অফিসারদের নিয়োগ করা হয়। এবং এক্ষেত্রে নিয়োগ করার ক্ষেত্রে তিনটি ধাপ হয়। প্রথমে পরীক্ষায় প্রিলিমিনারি এক্সাম, তা তারপরে পরীক্ষায় মেন এক্সাম বা মেধা মেন্স পরীক্ষা এবং অবশেষে হয় ইন্টারভিউ বা সাক্ষাৎকার। পরীক্ষা পদ্ধতির প্যাটার্নের উপর অনেক কিছুই বিষয় আছে, আমরা নিশ্চয়ই পরবর্তীকালে তোমাদের আলোচনা করব। আপাতত তোমার স্বপ্নগুলো জানাও। যদি কারো স্বপ্ন থাকে বিডিও অফিসার হওয়ার, তাহলে তো বিডিও অফিসার হওয়ার জন্য ডাব্লিউবিসিএস এক্সাম দিতে হয়। পশ্চিমবঙ্গে কম বেশি প্রতি বছরই দেখবে ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়। পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট তোমাদের H D T T P S dot P S C dot W B dot gov gov dot in. তো আজকে তোমাদের এটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং তোমাদের আর কোনো কোয়ারি বা প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারো, তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে আমার এটাও জানিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে আমাদের একটা চ্যানেল আছে, Telegram channel Bagish Education, Bagish, এই এই চ্যানেলে তোমরা অন্তর্ভুক্ত হবে, দেওয়া আছে। ওখানে গেলে তোমরা কিন্তু এবং তোমরা দেখবে যেহেতু এই ওয়েবসাইটে গেলে তোমরা কিন্তু সমগ্র তথ্য পেয়ে যাবে। পাবলিক সার্ভিস কমিশন এখানে লিঙ্ক করলেই তোমাদের সমগ্র তথ্য একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই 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 ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সব তথ্য পেয়ে যাবে। যাই হোক, এই হচ্ছে তোমাদের আজকের আলোচনা বিষয়। এই পর্যন্ত তোমাদের আলোচনা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের কোনো কোয়ারি থাকলে বলবে। আর তোমাদের স্বপ্ন পূরণ হোক এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পিরিয়ডে নেক্সট বিষয়।